সুপ্রিয় দর্শক মণ্ডলী, মৎস্য এবং প্রাণী সম্পদ তথ্য দপ্তর কুমিল্লা এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা বর্তমানে আছি কুমিল্লা জেলার সদর উপজেলার মৌসু ভাইয়ের কামারে, যিনি দীর্ঘদিন ধরে ব্রাউন কক লালন পালন করে আসছেন। চলুন তার মুখে তার ব্রাউন কক লালন পালনের গল্প শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নামটা?
মৌসি।
আপনার এই যে মুরগি পালন করতেছেন কতদিন ধরে?
প্রায় হয়েছে তিন চার বছর।
তিন চার বছর। আচ্ছা, আপনার এই যে যেগুলো মুরগি, এগুলো কি মুরগি, কি জাতের মুরগি এগুলো?
Brown cock.
Brown cock. আচ্ছা, এই যে এখানে কতগুলো মুরগি আছে?
আছে তিন চার হাজার।
তিন চার হাজার। এই যে মুরগিগুলো হচ্ছে যেগুলো আছে, এগুলোর বয়স কতদিন এখন?
হয়েছে সাত সাতত্রিশ দিন আটত্রিশ দিন চলে।
সাতত্রিশ দিন আটত্রিশ দিন না?
হুম।
এই যে এগুলো মুরগির এখন সাতত্রিশ দিন আটত্রিশ দিন যে বয়স, এগুলোর একটা করে ওজন কতখানি করে আসছে বলবো?
হয়েছে চারশো বিশ সাড়ে চারশো এরকম।
চারশো বিশ সাড়ে চারশো গ্রাম।
হুম।
আচ্ছা, এই যে মুরগিগুলো যখন লালন পালন করেন, ছোট বাচ্চা নিয়ে এসেন, তখন তো প্রথমে ব্রুডিং করেন, তাপ দেন, তাপ দেওয়ার পর আস্তে আস্তে গোটা সেটে ছেড়ে দেন।
হুম।
তো এই যে মুরগিগুলোকে তখন ভ্যাকসিন দেন, কি কি ভ্যাকসিন দেন? ভাই আপনার নাম?
রানীক্ষেত, গাম্বুরু।
নাম বলুন। গাম্বুরো, আবার হচ্ছে রানীক্ষেত।
জি।
এগুলো হচ্ছে প্রথমে কয়দিন পর দেন? পাঁচ দিন এরকম, পাঁচ দিন বা চোদ্দ দিন, দশ দিন, একুশ দিন এরকম,
দশ দিন, একুশ দিন।
এরকমই দিদি, পনেরো দিন পর দশ দিন পর।
পনেরো দিন পর, দশ দিন পর পর দেন। আচ্ছা, তাহলে এই মুরগি লালন পালন করে আর্থিকভাবে লাভবান হওয়া যায় না?
লাভ হয়, লসও হয়।
লাভ তো হয়, লাভ ছাড়া নেই।
আচ্ছা, এই এই মুরগি লালন পালনের পাশে থেকে কেউ যদি আবার তরুণ উদ্যোক্তা বা বেকার এটা করতে চায়, যারা বেকার, তাহলে তারা কি এটা করে লাভবান হবে না?
হবে, সমস্যা হবে।
আচ্ছা, তাহলে ধন্যবাদ আপনাকে মৎস্য কমিশনের তথ্য দপ্তর কুমিল্লার পক্ষ থেকে।
আচ্ছা।